নমস্কার বন্ধুগণ, আজ আমরা বানাবো কড়াইশুঁটির কচুরি ও কষা কষা আলুর দম। তাহলে প্রথমে ছাড়ানো কড়াইশুঁটিগুলি পরিষ্কার জলে ধুয়ে নিয়ে একটি পাত্রে তুলে রাখতে হবে আর ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। এবার আলুর দমের জন্য ছোট ছোট গোল গোল আলু নিতে হবে আর সেই আলুগুলোকে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে আলুর মধ্যে কোনো নোংরা না থাকে, সেই জন্য ভালো করে ধুয়ে একটি আলাদা পাত্রে তুলে নিতে হবে। আলু ধোয়ার পর আলুর খোসা ছাড়িয়ে নিতে হবে। এরপর ছুরি দিয়ে আলুর গায়ে দু তিনটে চেরা লাগাতে হবে, যাতে রান্নার সময় আলুগুলি ভালো করে সেদ্ধ হতে পারে। এবার কড়াইশুঁটির জন্য 4টি লঙ্কা ও আদা আর আলুর দমের জন্য পরিমাণ মতন আদা নিতে হবে। এবার কড়াইশুঁটিগুলি মিক্সচার জারে দিয়ে ভালো করে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। ভিডিওতে দেখতেই পাচ্ছেন কেমনভাবে কড়াইশুঁটিগুলি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই কড়াইশুঁটি পেস্টের জন্য লঙ্কা ও আদাগুলি মিক্সিতে ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। আলুর দমের আদাটাও মিক্সিতে না করে এইভাবে ছাঁচনিতে পেস্ট বের করে নিয়েছি। তার সাথে টমেটোটাও কেটে রেডি করে রেখেছি। এই আলুর দমের জন্য দুটি টমেটো হলেই হবে। এবার কচুরি বানানোর জন্য একটি বড় পাত্রে ময়দা ঢেলে নিতে হবে। তাতে পরিমাণ মতো নুন আর তেল দিয়ে দিতে হবে। ময়দাটি মেখে ময়ম হয়ে এলে অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে, যাতে সঠিকভাবে ময়দাটির ডো তৈরি হয়। ময়দার ডো তৈরি হয়ে এলে তার ওপর তেলের প্রলেপ দিতে হবে এবং একটি পাত্র দিয়ে সেটিকে ঢাকা দিয়ে রেস্টে রাখতে হবে। এবার গ্যাসের চুলাতে কড়া বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিতে হবে। তেল গরম হয়ে এলে তাতে আলুগুলো দিয়ে দিতে হবে। যেহেতু গোটা আলু দেওয়া হয়েছে তাই চারদিক দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এবার আলুগুলোতে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। নুন দিয়ে ভালো করে আলুগুলো ভাজা হয়ে গেলে একটি পাত্রে সেইগুলো তুলে নিতে হবে। তারপর আলু ভাজার তেলে 5 থেকে 6টা তেজপাতা ও জিরে দিয়ে গরম করে তাতে কেটে রাখা টমেটোগুলো দিয়ে ভালো করে কষে ভেজে নিতে হবে। তারপর তাতে আদার পেস্টটি দিয়ে দিতে হবে। সব ভালো করে কষিয়ে নিয়ে তার উপর দিয়ে দিতে হবে নারকেল কুড়ো প্রায় 5 চামচ। এরপর সব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপর পরিমাণ মতন লঙ্কা গুঁড়োও দিয়ে দিতে হবে। এবার সব ভালো মতন কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। তারপর পরিমাণ মতন নুন ও পরিমাণ মতন চিনি দিয়ে দিতে হবে। মশলা ভালো মতন কষা হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। সব একসাথে ভালো মতন কষা হয়ে গেলে তারপর পরিমাণ মতন জল ঢেলে দিতে হবে এবং ঢাকনা দিয়ে ফোটাতে দিতে হবে প্রায় 15 মিনিট। 15 মিনিট পর ঢাকনা খুলে গরম মশলা ছড়িয়ে দিতে হবে। সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে গ্যাস বন্ধ করে রাখতে হবে। আলুর দম এখন রেডি। এবার অন্য কড়া গ্যাসে বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে গরম করে তাতে দুটো ছোটো চামচ কালো জিরে দিয়ে দিতে হবে আর দুটো ছোটো চামচ হিংও দিয়ে দিতে হবে। ফোড়ন দুটি গরম হয়ে এলে কড়াইশুঁটির পেস্টটা তাতে ঢেলে দিতে হবে। তারপর সমস্তটা ভালো করে মিশিয়ে নেড়ে নিতে হবে। কড়াইশুঁটির মিশ্রণটা হালকা শুকনো হয়ে এলে তাতে পরিমাণ মতো নুন ও চিনি দিয়ে দিতে হবে। তারপর আদা লঙ্কার পেস্ট এতে দিয়ে দিতে হবে। একটু কষে নেড়ে তাতে এক বড় চামচ বেসন দিয়ে দিতে হবে, যাতে মিশ্রণটি ভালো মতন টাইট থাকে।
কড়াইশুঁটির মিশ্রণটি ভালো মতন নাড়তে হবে যাতে কড়াতে লেগে না যায়। কড়াইশুঁটির পুরটি শুকনো হয়ে এলে একটি নতুন পাত্রে তুলে নিতে হবে। কিছুটা এমনি দেখতে হবে কড়াইশুঁটির পুরটা। কড়াইশুঁটির পুরটা ঠান্ডা হওয়ার জন্য রাখতে হবে। অন্যদিকে মেখে রাখা ময়দাটা দিয়ে ছোট ছোট কচুরির মতো ডো বা লই কেটে নিয়ে গোল করে নিতে হবে। এবার দু হাত দিয়ে প্রতিটি ডো বা লেচিগুলোকে নিয়ে এইভাবে চেপে চেপে মাঝখানে বাটির মতন করে নিয়ে তাতে কড়াইশুঁটির পুর ভরে নিতে হবে। এবার কচুরি বানানোর জন্য এই ডো বা লেচিগুলোকে হালকা হাতে বেলে নিতে হবে। ওপরে হালকাভাবে তেল লাগিয়ে বেলে নিতে হবে যাতে ফেটে না যায়। এবার কড়াতে ভালো পরিমাণ মতন তেল দিয়ে দিতে হবে যাতে কচুরিগুলোকে ভাজা যায়। তেল গরম হয়ে এলে কচুরিগুলোকে একে একে ভেজে নিতে হবে। এইভাবে একে একে সমস্ত কচুরিগুলোকে ভেজে নিলাম এবং একটি পাত্রে রাখতে থাকলাম। অবশ্য শেষে বলা উচিত যে এই রান্নাটার বেশিরভাগ আমার মা ও বউ করেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করুন, আর আপনজনদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আর অপেক্ষা হচ্ছে না, এবার একটি পাত্রে আলুর দম নিয়ে নিলাম এবং একটু গ্রেভি নিয়ে নিলাম। এর সাথে অবশ্যই থাকবে গরম গরম কড়াইশুঁটির কচুরি। শুধু দেখলেই হবে না, এবার টেস্ট করে দেখার পালা। এবার একটা কড়াইশুঁটির কচুরি নিয়ে ছিঁড়ে দেখব ভেতরটা কেমন হয়েছে। পুরগুলি ভালো মতন চারদিকে ছড়িয়েছে। এবার কড়াইশুঁটির কচুরি দিয়ে আলুর দমের আলু নিয়ে দিয়ে দেবো ফার্স্ট বাইট। একদম ফার্স্ট ক্লাস খেতে হয়েছে। তাহলে বন্ধুরা তোমরাও বানিয়ে দেখো এইভাবে কড়াইশুঁটির কচুরি ও আলুর দম। আর কেমন হয়েছে বলতে ভুলো না কমেন্ট বক্সে।